প্রধানমন্ত্রী আজকে এসেছেন এবং সন্দেশখালির প্রসঙ্গ উনি তুলেছেন। ভোট কি মানুষের ইজ্জতের চেয়েও বড়? এটা তো মানুষের প্রশ্ন, কেউ যেন পার্শিয়াল না হয়ে যান। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের একটা হলিস্টিক ভিউ নেওয়া উচিত। উন্নাও, হাথরস তখন প্রধানমন্ত্রীর মনে পড়ে না, এখন প্রধানমন্ত্রীর মনে পড়ছে। আবার মুখ্যমন্ত্রীর সন্দেশখালি মনে পড়ে না, আর একটা জায়গায় মনে পড়ে। বেঠিক। প্রধানমন্ত্রী সন্দেশখালি নিয়ে অবশ্যই বলতে পারেন, যেহেতু সন্দেশখালি দেশের অংশ, কিন্তু মণিপুর নিয়ে বলতে ওনার বাধা কিসের, সেটা নিয়ে উনি কিন্তু কখনো কিছু বলতে পারেন না। পশ্চিমবাংলাটা ভয়াবহ জায়গাতে নিয়ে চলে গেছে তৃণমূল, এবং এই সব জেনে শুনে সেই তৃণমূলের সঙ্গে প্রশ্রয় দেবার একটা বন্দোবস্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কার্যত পশ্চিমবাংলায় পিসি ভাইপোকে যে সাহায্য করছে, প্রধানমন্ত্রী পারলে সেটা বন্ধ করুন। চিটফান্ড, কোটি কোটি টাকা লুট, তদন্তে কি হলো? প্রধানমন্ত্রী পারলে সেগুলো দেখুন।
প্রধানমন্ত্রীর কটাক্ষ দুর্নীতিতে জর্জরিত বলেই কেন্দ্রীয় সংস্থার তদন্তের বিরুদ্ধে ধর্ণা হয় এখানে। মোদী এসবে ভয় পায় না। আমি পশ্চিমবঙ্গের মানুষকে গ্যারান্টি দিচ্ছি, যারা গরিবকে লুটছেন তাদের হাঁটাতেই হবে।
ধরুন ভোট এসে গেছে, অতএব প্রধানমন্ত্রী আবার নতুন নতুন কথা বলবেন। ভোটের সময় একরকম, ভোটের পরে আরেক রকম, এটা বেঠিক। পশ্চিমবাংলার লোক আশা করেছিল, বিশেষ করে চিটফান্ডে অপরাধী যারা, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের মামলা, সুপ্রিম কোর্টের রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্ত, দশ বছর ধরে কিছু করতে পারলেন না, দশ বছর ধরে কাউকে ধরলেন না। দুর্নীতিতে ডুবে আছে পশ্চিমবাংলা, এবং পশ্চিমবাংলার সরকার একটা দুর্নীতিতন্ত্র চালু করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু নারদকাণ্ড হাতে হাতে টাকা নিয়েছে। প্রধানমন্ত্রী জানেন না তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা কি করছে? তার মধ্যে তৃণমূলের এমএলএ এমপিরা যেমন আছে, তেমন তৃণমূলের এমএলএ এমপি পরে বিজেপি হয়েছেন তারাও আছে, উনি কিছুই করেননি তো। ফলে কার্যত পশ্চিমবাংলায় দুর্নীতি তার একটা অবসান হওয়া উচিত বলে যখন মানুষ মনে করছিলেন, অনেকে মানুষকে ভরসা দিলেন যে তাহলে বিজেপি আসলে সব হয়ে যাবে বুঝি, মোদিজি বললেন অনেক কথা, পরে দেখা গেল মোদিজির আমলে পশ্চিমবাংলায় তৃণমূল দুর্নীতি অনেক বাড়িয়েছে।
ইন্ডিয়া জোটকে খোঁচা মোদির, সন্দেশখালি নিয়ে বিজেপি আন্দোলন করেছে, সিপিএম কংগ্রেস চুপ করে কেন?
প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, তার সম্পর্কে কটু কথা বলাটা আমার উচিত নয়, সেটা আমার আমি বলতে পারি না। কিন্তু প্রধানমন্ত্রী যদি এত ইল ইনফর্মড হন, এত কম খোঁজ রাখেন, তাহলে কি করে হবে? ওখানে যে গ্রেপ্তার হলো তার নাম নিরাপদ সর্দার, উনি নাম শুনেছেন? নিরাপদ সর্দার সিপিএম এর নেতা, ক্ষেতমজুরদের নেতা, প্রাক্তন বিধায়ক, তাকে বাড়ি ছাড়তে হয়েছে এই বাহিনীর জন্য। এবং তৃণমূলের এই বাহিনী সরকার তার বিরুদ্ধে সত্য কথাটা স্পষ্টত বলেছেন সন্দেশখালীর মানুষের হয়ে। নিরাপদ সর্দারকে জেলে থাকতে হয়েছে দিনের পর দিন। উনি জানেন না লড়াইতে মানুষ আছে, সেই মানুষকে আমরা মানুষের মর্যাদায় দেখতে চাই। ওটা সিপিএম, কংগ্রেস, বিজেপি এই ভাগাভাগি করবেন না। অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মানুষের লড়াই, সেই লড়াইটাই সন্দেশখালীতে চলছে। আমরা অবশ্যই আছি।
প্রধানমন্ত্রী আরো বলেন, চোট দিলে চোটের পাল্টা ভোট দিন।
হ্যাঁ হ্যাঁ।
প্রধানমন্ত্রী মুখে ডায়লগ যে তৃণমূল চোট দিচ্ছে, চোটের পাল্টা ভোট দিন বিজেপিকে, এবং স্লোগান তোলেন এবার চারশো পার।